ফয়সাল ভাই, আজকে আপনার এগারো হাজার টাকা ফ্রিজ পেয়ে যাবে শুধু ফয়সাল ব্লগের জন্য।
সর্বনিম্ন
হ্যাঁ, ফয়সাল ব্লগের জন্য আজকে শুধু চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি।
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই শার্পে একটা ফ্রিজ দেখাবো, এটার দাম মাত্র আপনার একুশ হাজার টাকা। আর এটা যমুনা ফ্রিজ, এটা মাত্র ষোলো হাজার টাকা। এটা আপনার তোশিবা ফ্রিজ মাত্র উনিশ হাজার টাকা। ওয়ালটন একুশ হাজার টাকা। এটা আপনার মার্সেলের, এটা মাত্র উনিশ হাজার টাকা। হায়ারের এটা মাত্র আঠারো হাজার টাকা। এটা আপনার এলজি ব্র্যান্ডের ফ্রিজ, এটা মাত্র পনেরো হাজার টাকা। এটা হাইসেন্স ব্র্যান্ডের ফ্রিজ, এটা মাত্র ষোলো হাজার টাকা পেয়ে যাবে। এটা তোশিবা ব্র্যান্ডের তিনশো বিরাশ না তিনশো বিশ লিটার, এটা মাত্র আঠারো হাজার টাকা। এটা ওয়ালটন ব্র্যান্ডের, এটা মাত্র আপনার উনিশ হাজার টাকা। এই ডিপ ফ্রিজ আপনার দুইশো সত্তর ইলেকট্রা ব্র্যান্ডের মাত্র সতেরো হাজার টাকা না ষোলো হাজার টাকা। এটা আপনার ক্যালভিনেটর প্লাস দুইশো সত্তর লিটার, এটা পাবে মাত্র উনিশ হাজার টাকায়। এটা আপনার ক্যানিয়ন বাইরের কোম্পানি, এটা মাত্র চোদ্দ হাজার টাকা পাবে দুইশো লিটার। এটা ওয়ালটনের দুইশো লিটার, এটা মাত্র পনেরো হাজার টাকা। ফয়সাল ভাই, শার্প ব্র্যান্ডের ফ্রিজ, এটা মাত্র আপনার ষোলো হাজার টাকা। সিঙ্গার ব্র্যান্ডের এটা মাত্র পনেরো হাজার টাকা। এলজি ব্র্যান্ডের এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো। এটা ওয়ালটন ব্র্যান্ডের মাত্র চোদ্দ হাজার টাকা। মিৎসুবিশি এটা মাত্র চোদ্দ হাজার টাকা। শার্পে এটা মাত্র এগারো হাজার টাকা। র্যাঙ্কসে এটা মাত্র চোদ্দ হাজার টাকা। সিঙ্গার এটা মাত্র সতেরো হাজার টাকা। ওয়ালটন এটা মাত্র আঠারো হাজার টাকা। হায়ার এটা মাত্র সতেরো হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আছি সেকেন্ড হ্যান্ড ফ্রিজের মার্কেটে, গুলশান বারিধারা জে ব্লক, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আর এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবত সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। আজকের ভিডিওতে থাকছে সর্বনিম্ন এগারো হাজার টাকা ফ্রিজ এবং চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের যিনি প্রোভাইডার জীবন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের এই ফ্রিজগুলো তো সেকেন্ড হ্যান্ড ফ্রিজ,
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড ফ্রিজ ইউজ করা কিন্তু ব্যবহারযোগ্য
আপনারা কোনো নষ্ট ভাঙাচোরা ফ্রিজ এনে শাড়ি তো বিক্রি করেন না?
ভাই। নষ্ট ফ্রিজ আমার দোকানে নাই, শুধু রানিং ফ্রিজ কিনা হয়, বিক্রি করা হয়।
নাই। আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজ তো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে শেষে হচ্ছে সেল দেন।
একশো পার্সেন্ট আপনার চেক করে ডেলিভারি দেওয়া হয়, কাস্টমারকে দেখে দেওয়া হবে।
আর কাস্টমার যদি সরাসরি আপনার শোরুমে আসতে চায়, আসার সুযোগ আছে,
হ্যাঁ অবশ্যই, আপনার ঠিকানা বরাবর চলে আসবে। এটা বারিধারা জে ব্লক বিশ নাম্বার রোড, হলো আপনার রায়হান মার্কেট, রায়হান মার্কেট দোতলায় বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আমার ফোন নাম্বার, হ্যাঁ যাচাই বাছাই করে দেখে নিয়ে আসবেন
মানে যাচাই বাছাই করে নিতে পারবে। ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে। আর শুরু থেকে আরেকটা কথা বলবো যে বাংলাদেশে কিন্তু অনেক প্রতারক আছে, আপনাদের কষ্টের টাকা মেরে নিয়ে যাবে, আমার কোনো লাভ নাই। তাই আপনারা বলবো যে আপনারা সরাসরি প্রতিষ্ঠানের যে প্রোভাইডার তার সঙ্গে ভিডিও কলে দেখবেন, দেখার পরে তারপরে হচ্ছে আপনারা কুরিয়ার সার্ভিসের টাকাটা অ্যাডভান্স করবেন। এটা আমার কথা, আপনারা একটু এটা একটু খেয়াল করবেন।
আপনি।
এই প্রতিষ্ঠানে যিনি প্রোভাইডার আছে জীবন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। জীবন ভাই, আপনাদের কাছে সর্বনিম্ন এগারো হাজার টাকা ফ্রিজ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, চৌষট্টি জেলা ডেলিভারি সব আপনার চার্জ ফ্রি থাকবে।
আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
স্যামসাং ব্র্যান্ডের একটা চারশো লিটার ফ্রিজ দেখে শুরু করবো।
স্যামসাং এর চারশো লিটার, ভিতরে দেখেন ভাই।
হ্যাঁ, চারশো লিটার বড় সাইজ। এটা আপনার নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্ট, পকেট টকেট সবকিছু ওকে।
কন্ডিশন সব অল ওকে, ফ্রেশ কন্ডিশন একবারে।
আচ্ছা, প্রাইস কেমন?
প্রাইস এটা চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে আসলে মাত্র বিশ হাজার না, একদম আঠারো করে দিলাম, Delivery free.
ডেলিভারি ফ্রি। সিঙ্গারের কালো গরু।
সিঙ্গার ফ্রিজ, এটা আপনার চারশো চল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, নন পোস্ট, উপরে ডিপ নিচে মাল পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ। নিচে ডিসপ্লে আছে, নিচে ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে, সবকিছু অল ওকে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন
ফয়সাল ব্লগ মানে অফার, এটা মাত্র আজকে চাওয়া দাম আপনার চল্লিশ হাজার টাকা।
ভাই? একটু কমাই টুমাই নিয়ে আর কি,
যান পঁয়ত্রিশ না একদম তিরিশ হাজার করে দিলাম ফাইনাল।
ফাইনাল। আচ্ছা, এটা কি ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি?
ওয়ালটনের আপনার ইনভার্টার তিনশো ছিয়াশি লিটার, হ্যাঁ গ্লাস ডোর, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, সব কিছু ওকে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল অরিজিনাল।
আচ্ছা, গ্লাস ডোর, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? অরিজিনাল। Foysal vlogs মানে অফার, সেইভাবে দাম বলেন ভাই।
আজকে আপনার চল্লিশ হাজার না, আটত্রিশ হাজার না, ছত্রিশ হাজার না, একদম চৌত্রিশ হাজার courier service free Free.
free. আচ্ছা, এলজি স্টিল বডি।
এটা আপনার ইনভার্টার, সামনে পুরোটা ডিসপ্লে সিস্টেম।
আচ্ছা, কত লিটার?
এটা চারশো তিরিশ তিরিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সব কিছু ওকে আছে ভাই, সব কিছু অল ওকে।
নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? প্রাইস?
প্রাইস এটা আপনার মার্কেট প্রাইস আছে এক লক্ষ বিশ হাজার টাকা, আমার চাওয়া দাম ষাট হাজার টাকা।
Foysal vlogs মানে অফার,
পঞ্চাশ না, পঁয়তাল্লিশ না, চৌচল্লিশ হাজার টাকা করে দিলাম, একদম চৌষট্টি চৌচল্লিশ হাজার।
ডেলিভারি ফ্রি।
হ্যাঁ তোশিবা, এটা আপনার মেড ইন থাইল্যান্ডের, চারশো আশি লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সব কিছু ওকে, সব কিছু অল ওকে।
তোশিবার কালো গরু, কত লিটার? নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে?
কোনো এটা আপনার মার্কেট প্রাইস আছে এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, আমার চাওয়া দাম সত্তর হাজার টাকা।
আর দাম? ভিডিও দেখে আসলে
দশ হাজার কমাই দিলাম, ষাট হাজার, পঞ্চাশ হাজার করে দিলাম।
আছে আর পঞ্চাশ,
জান Foysal vlogs মানে অফার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবে, Delivery free.
ডেলিভারি ফ্রি। এটা কি স্যামসাং এর?
Samsung double door, আপনার আইস বের হবে, পানি বের হবে, সবকিছু ওকে আছে, সবকিছু ওকে।
আবার ওয়াটার ডিসপেন্সার, মানে সবকিছু ওকে। কত লিটার?
এটা পাঁচশো ছিয়াশি লিটার, এক সাইড ডিপ এক সাইড নর্মাল।
ভিতরে দেখেন ভাই, মানে এক পাশে হচ্ছে ডিপ, এক পাশে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ ডান সাইডটা আপনার নর্মাল হলো, বাম সাইডটা আপনার ডিপ, পুরোটা সবকিছু অল ওকে আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন চাচ্ছেন?
মার্কেটে আছে আপনার দুই আড়াই লাখ টাকার মতন, আমার চাওয়া দাম নব্বই হাজার টাকা।
নব্বই। ফয়সাল ব্লগ মানে অফার।
জানে একবারে বিশ হাজার কমাই দিলাম, সত্তর হাজার করে দিলাম, পঁয়ষট্টি হাজার, একদম ষাট হাজার টাকা করে দিলাম, একদম ষাট হাজার।
সত্তর, পঁয়ষট্টি, ষাট হাজার, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি।
পাশে শার্পের ফোর ডোর
শার্পের চার দরজা ফ্রিজ আপনার ছয়শো পঁচিশ লিটার, বিগ সাইজ ফ্রিজ, হ্যাঁ উপরে নর্মাল নিচে ডিপ,
ছয়শো পঁচিশ লিটার, বিশাল বড় সাইজের, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, ডয়ার টয়ার সব ঠিক আছে, পকেট টকেট সবকিছু ওকে।
সবকিছু ঠিক আছে ভাই, সব ওকে, সবকিছু অল ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম?
এটার দাম চাচ্ছি আপনার নব্বই হাজার টাকা, আপনার আশি করে দিলাম, সত্তর না ভাই পঁয়ষট্টি করে দিলাম, জান পঁয়ষট্টি, জান একদম ষাট হাজার করে দিলাম, ষাট হাজারই।
ভিডিও দেখে আসলে Foysal vlogs মানে অফার, সেভাবে দিয়েন। পঁয়ষট্টি, ডেলিভারি চার্জ ফ্রি, ষাট হাজারে। ভাই এ কি হলুদ পাখি, কত লিটার?
এটা আপনার হ্যাঁ গ্লাস ডোর উপরে, এটা দুইশো পঞ্চান্ন লিটার, এটা ওয়ালটনের, হ্যাঁ ভাই সবকিছু অল ওকে আছে।
আচ্ছা, কোন ব্র্যান্ডের এটা? ওয়ালটন। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার না একদম বিশ হাজার টাকা, বিশ হাজারে Delivery free.
ভিডিও উপলক্ষে বিশ হাজার, ডেলিভারি ফ্রি।
এটা আপনার সিঙ্গার ব্র্যান্ডের দুশো পাঁচ লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, গ্লাস প্রোটেক্টর সবকিছু আছে।
এটা কোন ব্র্যান্ডের? সিঙ্গার। কত লিটার? আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম
এটার দাম চাচ্ছি বাইশ হাজার টাকা, বিশ হাজার না একদম আঠারো করে দিলাম, Delivery free.
বাইশ, ডেলিভারি ফ্রি। ভাই পাশে একটা দেখি, এটা কি শার্পের?
এটা এটা আপনার শার্প ব্র্যান্ডের জাপানি ফ্রিজ দুইশো একচল্লিশ লিটার, নন পোস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, সব কিছু all okay, gas compressor সব অরিজিনাল।
আচ্ছা, নন পোস্টেড, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে। condition, দাম কেমন যাচ্ছেন?
দাম এটা মার্কেট প্রাইস আছে সত্তর হাজার টাকা, আমার চাওয়ার দাম হলো বত্রিশ হাজার টাকা, পঁচিশ না বাইশ না একদম একুশ হাজার করে দিলাম, একুশ হাজার Delivery free.
হাজার একুশ হাজার, ডেলিভারি ফ্রি। আচ্ছা, যমুনার পণ্য কিনে হন ধন্য, কত litre?
যমুনা স্টিল বডি, এটা Steel body, হ্যাঁ ছয়শো নাম্বার গ্যাসের, উপরে ডিপ না উপরে নর্মাল নিচে ডিপ, হ্যাঁ ডয়ার ছাড়াই ভাই, এটা ডয়ার ছাড়াই ব্যবহার করতে পারবে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
Steel body. আচ্ছা, উপরে নরমাল নিচে ডিপ। আচ্ছা, ডিপে ডয়ার নাই কেন? এগুলো কি ডয়ার ছাড়া? কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে এটা বাইশ হাজার টাকা, Foysal vlog মানে অফার মাত্র আঠারো হাজার না সতেরো হাজার না, একদম ষোলো হাজার, Delivery free.
আছে স্যার delivery free.
Faisal ভাই, এটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ, তিনশো তিন লিটার, তিনশো তিন লিটার, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু all okay, gas compressor সব অরিজিনাল আছে, অরিজিনাল।
কত লিটার? আচ্ছা, নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, condition অরিজিনাল। আমার মতন কাস্টমার হলে মেকানিক নিয়ে আসবে কিন্তু ভাই,
ইনশাআল্লাহ সব কিছু সবাই নিয়ে আসুক, সমস্যা নাই ভাই।
যাচাই বাছাই করে নিতে পারবে।
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন
এটার দাম চাচ্ছি বাইশ হাজার টাকা।
ভিডিও ব্লকে?
আপনার ফয়সাল ব্লগ মানে অফার, এটা সতেরো হাজার করে দিলাম জান, একদম ষোলো হাজার, Delivery free.
স্যার delivery free. Singer
Singer এটা আপনার উপরে ডিপ নিচে নর্মাল, দুইশো ষাট লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কত লিটার? কন্ডিশন কেমন আছে? দাম
দাম চাচ্ছি এটা বাইশ হাজার টাকা, আঠারো না ষোলো না একদম পনেরো হাজার টাকা, Delivery free.
ভিডিও ব্লকে delivery free. L G এক্সপ্রেস কুল, উপরে নরমাল নিচে ডিপ, পকেট টকেট ওকে, কন্ডিশন, দাম কেমন
এটা আপনার এলজি ব্র্যান্ডের এক্সপ্রেস, উপরে নর্মাল নিচে ডিপ, ডয়ার সিস্টেম, সব কিছু অল ওকে, অল ওকে ভাই। এটার দাম চাচ্ছি আপনার ষোলো হাজার টাকা, পনেরো না সাড়ে চোদ্দ হাজার একদম, Delivery free.
ভিডিও ব্লকে? ডেলিভারি ফ্রি। ওয়ালটনের
এটা ওয়ালটনের উপরে আপনার নর্মাল নিচে ডিপ, ডয়ার সিস্টেম, হ্যাঁ সবকিছুই আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
তিনটে ডোর সিস্টেম, কন্ডিশন কেমন আছে? কত লিটার?
এটা আপনার দুশো চল্লিশ লিটার, দাম চাচ্ছি আপনার আঠারো হাজার টাকা, ষোলো হাজার না পনেরো হাজার না একদম পনেরো চোদ্দ হাজার টাকা।
দাম কেমন যাচ্ছেন ভিডিও ব্লকে? আচ্ছা, এটা কি কত লিটার?
মিৎসুবিশি, এটা আপনার দুশো চল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ এটা মেড ইন জাপানের, এটা কন্ডিশন গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
নন পোস্ট। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম
এর দাম চাচ্ছি আপনার সাড়ে সতেরো হাজার টাকা, পনেরো না চোদ্দ একদম।
ভিডিও ব্লকে পাঁচশো টাকা সে সার্ফ
এটা এই যে ভাই আজকের আপনার ধামাকা অফার মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাবেন, এগারো হাজার টাকা সাপ।
এগারো হাজার টাকা সার্ফ, কত লিটার?
এটা দুশো চল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নন পোস্টেড, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল পাবে, অরিজিনাল মাত্র এক হাজার এগারো হাজার প্লাস ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি, ফ্রি।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্ট, কন্ডিশন কেমন আছে? অরিজিনাল। আবার দাম দিচ্ছে মাত্র এগারো হাজার টাকায়, ফ্রি। আচ্ছা, র্যাঙ্কসের কত লিটার?
র্যাঙ্কসের এটা দুশো তিরিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা সব কিছু অল ওকে।
আচ্ছা, উপরে ডিপ, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছে এটা ষোলো হাজার টাকা, ফয়সাল ব্লগ মানে অফার মাত্র চোদ্দ হাজার টাকা পাবে, চোদ্দ হাজার টাকা পেয়ে যাবে Delivery free.
চোদ্দ হাজার টাকায় ডেলিভারি ফ্রি। Singer
সিঙ্গারের এটা মাত্র আপনার না এটা হ্যাঁ জাহাজের বডি, স্টিল বডি, এটা আপনার দুশো চুরাশি লিটার, আপনার সব অল ওকে।
জাহাজ জাহাজ বোটের মতো হচ্ছে ডিপ, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন? দাম
দাম চাচ্ছি আপনার বিশ হাজার টাকা, আঠারো না একদম ষোলো করে দিলাম, ষোলো হাজার Delivery free.
ভিডিও দেখে আসলে চলো ডেলিভারি ফ্রি। Walton লাল খড়ি কত লিটার?
ওয়ালটনের এটা আপনার লাল খয়েরি, এটা আপনার দুইশো চল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সব কিছু অল ওকে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
উপরে ডিপ নিচে নরমাল, ডিমের কাছে তো বডির সাথে ফিক্স আছে, কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার বিশ হাজার টাকা, বিশ না আঠারো না একদম সতেরো করে দিলাম, Delivery free.
বিশ, ডেলিভারি ফ্রি। হায়ারের কত লিটার?
হায়ার ব্র্যান্ডের এটা আপনার দুইশো না তিনশো তিন লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, হ্যাঁ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
উপরে নরমাল নিচে ডিপ, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আপনার বাইশ হাজার টাকা, বিশ হাজার না একদম সতেরো করে দিলাম, Delivery free.
আছে আর ডেলিভারি ফ্রি। জীবন ভাই ডিপ ফ্রিজ কোন ব্র্যান্ডের?
এটা ইলেকট্রা ব্র্যান্ডের দুশো সত্তর লিটার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ভিতরে দেখেন ফ্রেশ কন্ডিশন।
দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি বাইশ হাজার টাকা, ফয়সাল ব্লগ মানে অফার আজকে মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাবে।
পাশে একটা দেখি লাল খড়ি,
এটা আপনার লাল খয়েরি ক্যালভিনিটর দুশো সত্তর লিটার, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কত লিটার? আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম আছে আর
দাম চাচ্ছি এটা পঁচিশ হাজার টাকা, ফয়সাল ব্লগ মানে অফার মাত্র উনিশ হাজার টাকা পেয়ে যাবে, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। এটা কোন ব্র্যান্ডের?
এটা আপনার ক্যানিয়ন বাইরের ফ্রিজ, একবার ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ ডিপ শুধু দুইশো লিটার, সবকিছু অল ওকে।
আচ্ছা, ডিপ। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম আচ্ছা
দাম চাচ্ছি আঠারো হাজার টাকা, আজকে মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাবে, Delivery free.
ডেলিভারি ফ্রি। ওয়ালটনের
ওয়ালটনের আপনার হোয়াইট কালার ফুল ডিজাইন, একবার ফ্রেশ কন্ডিশন, এটা দুশো পাঁচ লিটার, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল।
কত লিটার? কন্ডিশন কেমন? দাম
দাম চাচ্ছি আঠারো হাজার টাকা, ষোলো হাজার না, একদম পনেরো হাজার, Delivery free.
ভিডিওতে উপলক্ষে ডেলিভারি ফ্রি। জীবন ভাই ওয়ালটন।
হ্যাঁ, ওয়ালটনের নন ফ্রস্ট সতেরো সেফটি, ভিতরের কন্ডিশনটা দেখেন একবার ফ্রেশ আছে, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন, দাম আচ্ছা
দাম চাচ্ছি এটা বাইশ হাজার টাকা, বিশ হাজার না, একদম উনিশ হাজার।
তোশিবা,
তোশিবা এটা আপনার নন ফ্রস্টের তিনশো বিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নরমাল, দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ, সবকিছু অল ওকে। এটার দাম চাচ্ছি মাত্র বিশ হাজার টাকা, উনিশ হাজার না, একদম আঠারো হাজার, Delivery free.
বিশ, delivery free. Hisense
Hisense এটা আপনার উপরে ডিপ নিচে নর্মাল, তিনশো লিটার, তিনশো লিটার।
কত লিটার? তিনশো।
হ্যাঁ, সবকিছু অল ওকে আছে, চেক করে নিবেন।
কন্ডিশন কেমন? দাম
এটা মাত্র চাচ্ছি আঠারো হাজার টাকা, সতেরো না, একদম ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এলজি এক্সপ্রেস কুল নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন,
এলজির এটা বাইরের কোম্পানি। হ্যাঁ, আপনার উপরে ডিপ নিচে নর্মাল, এটা আড়াইশো লিটার, এটা সবকিছু অল ওকে আছে, চেক করে নিবেন একশো একশো।
দাম
আপনার এটা দাম চাচ্ছি আঠারো হাজার টাকা, একদম পনেরো হাজার টাকা।
ফাইনাল। হায়ারের
হায়ারের এটা আপনার তিনশো না দুইশো চুরাশি লিটার, মেড ইন থাইল্যান্ডের, উপরে ডিপ নিচে নর্মাল, সব কিছু অল ওকে।
আচ্ছা নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন, দাম কেমন?
দাম চাচ্ছে এটা তেইশ হাজার টাকা, একুশ হাজার না, বিশ হাজার না, একদম আঠারো হাজার করে দিলাম, Delivery free.
আচ্ছা ডেলিভারি ফ্রি। আচ্ছা বেগুনি কালারের মার্সেল,
এটা মার্সেলের তিনশো সাতত্রিশ লিটার, ছয়শো নাম্বার গ্যাসের, আপনার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
ভিতরে দেখান, উপরে ডিপ নিচে নরমাল, প্রাইস কেমন?
হ্যাঁ, এটা প্রাইস চাচ্ছি আপনার মাত্র তেইশ হাজার টাকা, বাইশ না বিশ না, একদম উনিশ হাজার।
আচ্ছা পাশে একটা দেখি ওয়ালটন, কত লিটার?
ওয়ালটনের স্টিল বডি, এটা আপনার তিনশো সাতত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু অল ওকে, কোনো সমস্যা নেই।
উপরে ডিপ, কন্ডিশন কেমন? দাম হাজার
এটা দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা, চব্বিশ না বাইশ না, একদম একুশ হাজার টাকা করে দিলাম ফাইনাল।
ফাইনাল। তোশিবা,
তোশিবা এটা আপনার নন ফ্রস্টের হাইব্রিড মেড ইন থাইল্যান্ড, তিনশো বিশ লিটার।
উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্ট।
হ্যাঁ, চাবিও আছে, এটা চাবিও আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আচ্ছা কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
দাম চাচ্ছি এটা আপনার পঁচিশ হাজার টাকা,
অফার দিন।
যান বাইশ করে দিলাম, একদম উনিশ হাজার।
আচ্ছা ওয়ালটনের কত লিটার?
ফয়সাল ভাই এটা আপনার তিনশো সাতত্রিশ লিটার ওয়ালটন ব্র্যান্ডের, উপরে ডিপ নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? দাম
এটা দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
ভিডিও উপলক্ষে
Foysal vlogs মানে অফার, আজকে এটা মাত্র বাইশ হাজার না, একদম বিশ হাজার করে দিলাম, Delivery free.
ডেলিভারি ফ্রি।
এটা মাই ওয়ান, একবার ফুল ডিজাইন, হ্যাঁ fresh condition, glass door.
আচ্ছা মাই ওয়ান একেবারে চকচক করতেছে, three D print glass door, কত লিটার?
হ্যাঁ, এটা আপনার আড়াইশো লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, ডয়ার আছে চারটা, সবকিছু ওকে, কোনো মিসিং নাই।
উপরে নরমাল নিচে ডিপ। আচ্ছা কন্ডিশন কেমন আছে?
আপনার সব অল ওকে, চেক করে রেডি, চেক করছি।
দাম
আপনার এটা দাম চাচ্ছি বাইশ হাজার টাকা, বিশ হাজার না, একদম উনিশ হাজার করে দিলাম, উনিশ হাজার কুরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও উপলক্ষে উনিশ, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, শার্পে এটা তিনশো বিয়াল্লিশ লিটার, মেড ইন জাপানের, নন ফ্রস্ট।
শার্পের নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন, দাম
হ্যাঁ, সবকিছু অল ওকে আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। দাম চাচ্ছি এটা আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ না, আচ্ছা একদম পঁচিশ হাজার করে দিলাম, চব্বিশ হাজার দাম, একদম চব্বিশ, ডেলিভারি ফ্রি।
হাজার একবার অফার দিন ভাই, পঁচিশ, চব্বিশ, ডেলিভারি ফ্রি। বেকো ব্র্যান্ডের আবার ওয়াটার ডিসপেন্সার আছে, কত লিটার?
বেকো ব্র্যান্ডের অর্ডার। হ্যাঁ, এটা মেড ইন তুরস্কের, আপনার তিনশো ষাট লিটার, উপরে নর্মাল নিচে ডিপ,
আচ্ছা পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে?
সবকিছু ওকে আছে, কন্ডিশন অল ওকে।
দাম
এটা দাম চাচ্ছি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার করে দিলাম, একদম সাতাশ হাজার, কুরিয়ার সার্ভিস ফ্রি।
হাজার ফাইনাল। আচ্ছা, পাশে একটা এলজি,
এলজি ব্র্যান্ডের নন ফ্রস্ট, আপনার ফুলের ডিজাইন, উপরে নর্মাল না, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ওকে আছে, কন্ডিশন, প্রাইস
হ্যাঁ, সবকিছু অল ওকে আছে, কোনো সমস্যা নেই, অল ওকে। প্রাইস চাচ্ছি এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ না তিরিশ না, আপনার ছাব্বিশ হাজার করে দিলাম, একদম পঁচিশ হাজার, পঁচিশ হাজারে।
একবার দিন, ডেলিভারি ফ্রি পঁচিশ। আচ্ছা, স্যামসাং এর
স্যামসাং এর digital inverter, golden colour, উপরে ডিপ নিচে নর্মাল,
golden colour, উপরে আবার একটা জেল প্যাড আছে, মানে বিদ্যুৎ না থাকলে লং টাইম ঠান্ডা ধরে রাখবে।
হ্যাঁ ধরে রাখবে।
কন্ডিশন কেমন আছে?
এটা আপনার অল ওকে আছে, কারেন্ট বিল কম খাবে, ডিজিটাল ইনভার্টার।
প্রাইস
এটার দাম চাচ্ছি আপনার বত্রিশ হাজার টাকা, তিরিশ না আঠাশ না, একদম ছাব্বিশ হাজার করে দিলাম, Delivery free.
আছে আর ডেলিভারি ফ্রি। পাশে একটা দেখি,
এটাও ডিজিটাল ডিসপ্লে, এটা আপনার স্যামসাং ব্র্যান্ডের তিনশো পঁয়তাল্লিশ লিটার, এটাও ওটার মতনই সেম।
নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, মানে সেম। এটার দাম কেমন আর ওটার দাম কেমন?
হ্যাঁ সেম। ওটার দাম আপনার ছাব্বিশ হাজার, এটার দাম চাওয়া দাম বত্রিশ হাজার, নিলে একদম পঁচিশ হাজার টাকা পড়বে, পঁচিশ হাজার টাকা, Delivery free.
পঁচিশ হাজার, ডেলিভারি ফ্রি। পাশে একটা দেখি এলজি স্টিল বডি,
এলজি ব্র্যান্ডের চারশো, হ্যাঁ স্টিল বডি, চারশো আশি লিটার, উপরে ডিপ নিচে নিচে নর্মাল আছে, এটা ওয়াশ করে দিতে হবে।
নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, এখন ওয়াশ করেন নাই।
হ্যাঁ সব অল ওকে আছে।
কন্ডিশন কেমন? দাম?
এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ না পঁয়ত্রিশ হাজার একদম।
জীবন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের শোরুমে কেউ আসতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, সুযোগ আছে?
অবশ্যই ইনশাল্লাহ দেখে শুনে যাচাই বাছাই করে নিবে। আমাদের অ্যাড্রেস মতামত চলে আসবে, ফোন নাম্বার দিয়ে তাহলে হবে, ফোন দিয়ে।
আচ্ছা, আপনাদের এই ফ্রিজগুলো অর্ডার করতে হলে সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের আপনার সিস্টেম হলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় আর কি, সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আপনার জেলা পর্যায়ে আপনার কুরিয়ার সার্ভিস যেখানে আছে ওই জায়গায় যাবে। আপনার ছোট ফ্রিজের জন্য পনেরোশো টাকা, আর বড় ফ্রিজের জন্য চার হাজার পাঁচ হাজার টাকা এরকম।
মানে সর্বনিম্ন পনেরোশো টাকা অ্যাডভান্স করলে আপনারা ফ্রিজ পাঠিয়ে দেবেন চৌষট্টি জেলায়।
হ্যাঁ আপনার ফ্রিজের দাম আমরা নিই না, শুধু আপনার আমাদের যে কুরিয়ার খরচটা ওটাই বহন করে, আর কিছু না।
মূল দাম থেকে তো আবার এই পনেরোশো টাকা আবার মাইনাস হবে।
হ্যাঁ ওটা কেটে নিব, হ্যাঁ মাইনাস হবে।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা বাড্ডা নতুন বাজার বারিধারা জে ব্লক বিশ নম্বর রোডে রায়হান মার্কেট, রায়হান মার্কেটের দোতলায় বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
আর আপনাদের শোরুম কি সপ্তাহে সাত দিন খোলা থাকে?
আমার ফোন নাম্বার সাত দিনই খোলা থাকে, আমাকে ফোন দিলে হবে। নাম আমার নাম্বার হলো zero one four zero six one four one eight five two.
Viewers, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে বিসমিল্লাহ এন্টারপ্রাইজের, আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।